নমস্কার বন্ধুরা, আমি তাপসী সরকার, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। এখন আতার সিজন, প্রচুর বাজারে আতা এসছে, তাই ভাবলাম আতা দিয়ে একটা আইসক্রিম করি। তো আতার আইসক্রিম বানানোর জন্য তিনটে জিনিস দরকার। প্রথম হচ্ছে খুব ভালোভাবে পাকা আতা, হুইপিং ক্রিম আর মিল্কমেড। তো আমি দুটো আতা কিনে এনেছিলাম। ওজনে আতাগুলো দুটো আতা মিলিয়ে 500 গ্রাম ওজন হয়েছে। আতাটা বেশ ভালো পাকা আর খুব মিষ্টিও ছিল, আমি একটা খেয়েওছি। তো আতাটা ভেঙে মধ্যে থেকে ওর পাল্পগুলো, যে শাঁসটা আছে, ওটা বের করে নিচ্ছি। দুটো আতারই শাঁস বের করে নিয়েছি, কিন্তু আতার ভেতর না প্রচুর বীজ থাকে। এই বীজগুলো একটা একটা করে হাতে করে ফেলা বেশ কঠিন কাজ। তাই এটাকে বীজগুলো বের করার জন্য একটা খুব ভালো উপায় আছে। এরকম হ্যান্ড চপার মোটামুটি সবার বাড়িতেই থাকে। তো চপারের মধ্যে দিয়ে, আর বেশি নয়, দু একবার একটু ঘুরিয়ে নিলেই বীজগুলো আলাদা হয়ে যায় আর ভেতরের শাঁসগুলোও আলাদা হয়ে যায়। তো দেখুন এরকম আলাদা হয়ে গেছে। খুব বেশি বার ঘোরাইনি, তাহলে কি হবে, বাটা হয়ে যাবে। তো আমি জাস্ট খালি বীজগুলো বার করার মতন করে দু তিনবার ঘুরিয়ে নিয়েছি, আর চামচ দিয়ে এরকমভাবে বীজ আর শাঁসগুলোকে আলাদা করে নিলাম। সমস্ত বীজ আলাদা হয়ে গেছে আর শাঁস আলাদা হয়ে গেছে। এবার আইসক্রিমটা বানাতে আরম্ভ করি। আইসক্রিম বানাবার জন্য আমি আমুলের হুইপিং ক্রিম নিয়েছি। হুইপিং ক্রিম যদি কেউ না পান, ফ্রেশ ক্রিম দিয়েও এটা হবে। তো হুইপিং ক্রিমটা ব্যবহার করার আগে আধ ঘন্টা আগে আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজারে রেখে দিয়েছিলাম। তারপরে বের করে এটা নিয়ে নিচ্ছি। ডিপ ফ্রিজে রাখার কারণ এটা খুব ঠান্ডা করে নেওয়ার জন্য। এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি ফ্রেশ ক্রিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। প্রথমে দেখিয়ে দিচ্ছি, দেখুন ফ্রেশ ক্রিমটা কীরকম পাতলা আছে। এবার এটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করার পরে এর মধ্যে কি হয়, ইলেকট্রিক বিটার দিয়ে বিট করলে হাওয়া ঢুকিয়ে দিয়ে এটাকে একদম ঠিক করে দেওয়া, মানে একদম গাঢ় করে দেওয়া হয়। তো 5 মিনিট মতন আমার বিট করতে সময় লেগেছে। তো 5 মিনিট পরে দেখুন ক্রিমটা এই অবস্থায় এসে দাঁড়িয়েছে।
হুইপিং ক্রিমটা ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কনডেন্স মিল্ক দিচ্ছি। হুইপিং ক্রিমটা ছিল 250 গ্রাম, 50 ml। আমি ঠিক তার অর্ধেক 125 ml condense milk দিলাম। কনডেন্স মিল্কে মিষ্টি থাকে আর আতাটাও ভীষণ মিষ্টি, তাই এতে চিনি দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। এবার কনডেন্স মিল্ক আর হুইপিং ক্রিমটা, হুইপ করা মানে ফেটানো যে ক্রিমটা, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কনডেন্স মিল্কটা মেশানো হয়ে গেছে। এবার আতার যে শাঁসটা, বীজটা আলাদা করে রেখেছিলাম, সেইটা মিশিয়ে দিচ্ছি। আতা, কনডেন্স মিল্ক আর ফ্রেশ ক্রিমটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা বক্সের মধ্যে, এয়ারটাইট বক্সের মধ্যে আইসক্রিমটা বসাতে হবে। তো এর আগে আমি অনেকগুলো আইসক্রিম করেছি, তো যে বাক্সটায় করি আর কি, সেই বাক্সটাতেই করছি। এতবার আইসক্রিম করেছি এটা অনেক পুরনো হয়ে গেছে, তাও এতেই বসাচ্ছি। তার কারণ হচ্ছে এটা একটু চওড়া, আর আইসক্রিমটা যখন স্কুপ দিয়ে কাটি তখন খুব ভালো সহজেই এটা কাটা যায়, তাই আমি এই বাক্সটাতেই আবার বসাচ্ছি। শুধু এটাই ভাবতে হবে যে আইসক্রিম যেটার মধ্যে বসাবো সেটা যাতে একটা ঢাকনা থাকে, আর একান্তই যদি ঢাকনা না থাকে তাহলে ক্লিন র্যাপ বা ফয়েল দিয়ে ভালো করে মুড়ে দিতে হবে, যাতে ওর ওপরে আইসক্রিমের ওপরে আইস ক্রিস্টাল না হয়। খুব ভালো করে নাড়িয়ে নিলাম আর ঢাকাটা বন্ধ করে ডিপ ফ্রিজারে এটা রেখে দিচ্ছি। ডিপ ফ্রিজারটা একদম হাই কুলিং পাওয়ারে দিয়ে দিতে হবে, আর 12 থেকে 14 ঘন্টা অথবা সারা রাত মতন, ওই 12 থেকে 14 ঘন্টা রাখলেই আইসক্রিমটা জমে যাবে। তো চলুন আইসক্রিমটা ডিপ ফ্রিজারে রেখে দিই। সারা রাত আইসক্রিমটা ডিপ ফ্রিজারে ছিল, বেশ ভালো জমে গেছে। আইসক্রিমটা দেখতে তো খুবই ভালো হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়েছে। আমি একটু সাইড থেকে কেটে টেস্ট করে দেখে নিয়েছিলাম।
আমার মতন এই শীতকালে যারা আইসক্রিম খেতে ভালোবাসেন আর যাদের আতা পছন্দ, তারা এই আইসক্রিমটা একবার নিশ্চয়ই ট্রাই করুন। আতার আইসক্রিমটা একদম সাদা সাদা লাগছিল, তাই ওপর থেকে আমি একটুখানি স্প্রিঙ্কল ছড়িয়ে দিলাম, তাতে দেখতে খুব ভালো লাগছে। এবার খেয়ে দেখছি ভীষণই ভালো হয়েছে, সত্যিকারের খুব ভালো হয়েছে। আপনারা একবার এই আইসক্রিমটা বানান, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই আসছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।